আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ নাজমুল ইসলাম, ভাই ভাই খামারের পক্ষ থেকে আপনি সবাইকে স্বাগতম। আজকে জানিয়ে দেবো সারা বাংলা ঢাকা সহ সারা বাংলাদেশে রেডি ব্রয়লার ও সোনালী মুরগি পাইকারি দাম। তার আগে আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আর আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। বাচ্চার দাম বৃদ্ধি পেয়েছে, তার পাশাপাশি রেডি ব্রয়লার ও সোনালী মুরগির দামও বৃদ্ধি পেয়েছে। যে দাম বলবো এটা অরিজিনাল সোনালী মুরগির দাম। যদি আপনাদের টাইগার বা ক্লাসিক থাকে কেজিতে 10 থেকে 15 টাকা কম হতে পারে। অবশ্যই মুরগিগুলো যাচাই বাছাই করে মুরগিগুলো বিক্রি করবেন। আর আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। আজকে নারাইতে পোলট্রি মুরগি 155 থেকে 160 টাকা, সোনালী মুরগি 280 থেকে 285 টাকা। পঞ্চগড় আজকে পোলট্রি মুরগি 155 থেকে 160 টাকা, সোনালী মুরগি 285 থেকে 290 টাকা। রাজশাহী আজকে পোলট্রি মুরগি 162 থেকে 165 টাকা, সোনালী মুরগি 285 থেকে 290 টাকা। দিনাজপুর আজকে পোলট্রি মুরগি 155 থেকে 170 টাকা, সোনালী মুরগি 285 থেকে 290 টাকা। রংপুর আজকে পোলট্রি মুরগি 158 থেকে 152 টাকা, সোনালী মুরগি 285 থেকে 290 টাকা। এটা কিন্তু অরিজিনাল সোনালী মুরগির দাম। আপনাদের যদি টাইগার বা ক্লাসিক থাকে অবশ্যই কেজিতে 5 থেকে 10 টাকা কম হতে পারে। আজকে সিরাজগঞ্জ পোলট্রি মুরগি 170 থেকে 175 টাকা, সোনালী মুরগি 285 থেকে 290 টাকা। সিরাজগঞ্জ আজকে পোলট্রি মুরগি 170 থেকে 175 টাকা, সোনালী মুরগি 280 থেকে 285 টাকা। বীরবাড়ি আজকে পোলট্রি মুরগি 155 থেকে 170 টাকা, সোনালী মুরগি 280 থেকে 285 টাকা। ঠাকুরগাঁও আজকে পোলট্রি মুরগি 160 থেকে 165 টাকা, সোনালী মুরগি 280 থেকে 285 টাকা। ফেনী আজকে পোলট্রি মুরগি 155 থেকে 160 টাকা, সোনালী মুরগি 280 থেকে 285 টাকা। গাজীপুর আজকে পোলট্রি মুরগি 152 থেকে 185 টাকা, সোনালী মুরগি 285 থেকে 290 টাকা। হবিগঞ্জ আজকে পোলট্রি মুরগি 155 থেকে 160 টাকা, সোনালী মুরগি 280 থেকে 285 টাকা। গোপালপুর আজকে পোলট্রি মুরগি 160 থেকে 165 টাকা, সোনালী মুরগি 280 থেকে 285 টাকা। ঝালকাঠি আজকে পোলট্রি মুরগি 155 থেকে 160 টাকা, সোনালী মুরগি 280 থেকে 285 টাকা। খাগড়াছড়ি আজকে পোলট্রি মুরগি 155 থেকে 170 টাকা, সোনালী মুরগি 280 থেকে 285 টাকা। কিশোরগঞ্জ আজকে পোলট্রি মুরগি 155 থেকে 160 টাকা, সোনালী মুরগি 285 থেকে 290 টাকা। কটুয়াতে আজকে পোলট্রি মুরগি 155 থেকে 170 টাকা, সোনালী মুরগি 280 থেকে 285 টাকা। লালমনিরহাট আজকে পোলট্রি মুরগি 160 থেকে 165 টাকা, সোনালী মুরগি 285 থেকে 290 টাকা। মাগুরাতে আজকে পোলট্রি মুরগি 155 থেকে 160 টাকা, সোনালী মুরগি 280 থেকে 285 টাকা। মুন্সিগঞ্জ আজকে পোলট্রি মুরগি 155 থেকে 170 টাকা, সোনালী মুরগি 285 থেকে 290 টাকা। নওগাঁ আজকে পোলট্রি মুরগি 170 থেকে 175 টাকা, সোনালী মুরগি 285 থেকে 290 টাকা। নরসিংদী আজকে পোলট্রি মুরগি 100 160 থেকে 165 টাকা, সোনালী মুরগি 280 থেকে 285 টাকা। নারায়ণগঞ্জ আজকে পোলট্রি মুরগি 162 থেকে 165 টাকা, সোনালী মুরগি 280 থেকে 285 টাকা। নীলখামার আজকে পোলট্রি মুরগি 155 থেকে 162 টাকা, সোনালী মুরগি 285 থেকে 290 টাকা। আপনাদের যদি সোনালী গ্রুপের বাচ্চা নেগে স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করে সোনালী গ্রুপের সকল ধরনের বাচ্চা নিতে পারেন। ডেইলি প্রাইসের চেয়ে 2 থেকে 3 টাকা কম রাখা হবে ইনশাআল্লাহ। আমাদের নিজস্ব ইনকিউবেটরের মাধ্যমে সোনালী সকল ধরনের বাচ্চা ফুটিয়ে থাকি পোলট্রি ব্যতীত। যদি বাচ্চা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে ফোন দিয়ে পোলট্রি ব্যতীত সোনালী সকল ধরনের বাচ্চা নিতে পারেন। মাদারীপুর আজকে পোলট্রি মুরগি 155 থেকে 160 টাকা, সোনালী মুরগি 285 থেকে 290 টাকা। মুন্সিগঞ্জ আজকে পোলট্রি মুরগি 155 থেকে 170 টাকা, সোনালী মুরগি 280 থেকে 285 টাকা। মৌলভীবাজার আজকে পোলট্রি মুরগি 162 থেকে 165 টাকা, সোনালী মুরগি 280 থেকে 285 টাকা। নরসিংদী আজকে পোলট্রি মুরগি 155 থেকে 160 টাকা, সোনালী মুরগি 280 থেকে 285 টাকা। নারায়ণগঞ্জ আজকে পোলট্রি মুরগি 162 থেকে 165 টাকা, সোনালী মুরগি 280 থেকে 285 টাকা। পটুয়াতে আজকে পোলট্রি মুরগি 160 থেকে 165 টাকা, সোনালী মুরগি 280 থেকে 285 টাকা। নেত্রকোনা আজকে পোলট্রি মুরগি 160 থেকে 165 টাকা, সোনালী মুরগি 280 থেকে 290 টাকা। নীলখামারি আজকে পোলট্রি মুরগি নোয়াখালী আজকে পোলট্রি মুরগি 155 থেকে 170 টাকা, সোনালী মুরগি 285 থেকে 290 টাকা। পাবনা আজকে পোলট্রি মুরগি 155 থেকে 170 টাকা, সোনালী মুরগি 285 থেকে 290 টাকা। পটুয়াখালী আজকে পোলট্রি মুরগি 155 থেকে 170 টাকা, সোনালী মুরগি 285 থেকে 290 টাকা। রাজবাড়ী আজকে পোলট্রি মুরগি 155 থেকে 160 টাকা, সোনালী মুরগি 285 থেকে 290 টাকা। রাঙামাটি আজকে পোলট্রি মুরগি 162 থেকে 165 টাকা, সোনালী মুরগি 280 থেকে 285 টাকা। শেরপুর আজকে পোলট্রি মুরগি 155 থেকে 160 টাকা, সোনালী মুরগি 285 থেকে 290 টাকা। টাঙ্গাইল আজকে পোলট্রি মুরগি 162 থেকে 165 টাকা, সোনালী মুরগি 285 থেকে 290 টাকা। গাইবান্ধা আজকে পোলট্রি মুরগি 160 থেকে 165 টাকা, সোনালী মুরগি 280 থেকে 285 টাকা। রাজশাহী আজকে পোলট্রি মুরগি 160 থেকে 165 টাকা, সোনালী মুরগি 275 থেকে 80 টাকা। বল্লাতে আজকে পোলট্রি মুরগি 155 থেকে 170 টাকা, সোনালী মুরগি 280 থেকে 285 টাকা। চাঁদপুর আজকে পোলট্রি মুরগি 160 থেকে 165 টাকা, সোনালী মুরগি 285 থেকে 290 টাকা। চুয়াডাঙ্গা আজকে পোলট্রি মুরগি 155 থেকে 170 টাকা, সোনালী মুরগি 280 থেকে 285 টাকা। নেত্রকোনা কক্সবাজার আজকে পোলট্রি মুরগি 155 থেকে 170 টাকা, সোনালী মুরগি 285 থেকে 290 টাকা। লক্ষ্মীপুর আজকে পোলট্রি মুরগি 160 থেকে 165 টাকা, সোনালী মুরগি 280 থেকে 285 টাকা। নোয়াখালী আজকে পোলট্রি মুরগি 170 থেকে 175 টাকা, সোনালী মুরগি 285 থেকে 280 টাকা। ঝিনাইদহ আজকে পোলট্রি মুরগি 155 থেকে 170 টাকা, সোনালী মুরগি 270 থেকে 285 টাকা।
জয়পুরহাট আজকে পোলট্রি মুরগি 160 থেকে 165 টাকা, সোনালী মুরগি 285 থেকে 290 টাকা। গোপালগঞ্জ আজকে পোলট্রি মুরগি 160 থেকে 165 টাকা, সোনালী মুরগি 270 থেকে 275 টাকা। গাইবান্ধা আজকে পোলট্রি মুরগি 155 থেকে 170 টাকা, সোনালী মুরগি 280 থেকে 285 টাকা। ফরিদপুর আজকে পোলট্রি মুরগি 160 থেকে 165 টাকা, সোনালী মুরগি 280 থেকে 285 টাকা। ঢাকা আজকে পোলট্রি মুরগি 180 থেকে 185 টাকা, সোনালী মুরগি 290 থেকে 295 টাকা। কুড়িগ্রাম আজকে পোলট্রি মুরগি 155 থেকে 170 টাকা, সোনালী মুরগি 280 থেকে 285 টাকা। চট্টগ্রাম আজকে পোলট্রি মুরগি 162 থেকে 165 টাকা, সোনালী মুরগি 280 থেকে 285 টাকা। বগুড়া আজকে পোলট্রি মুরগি 160 থেকে 165 টাকা, সোনালী মুরগি 280 থেকে 285 টাকা। বাগেরহাট আজকে পোলট্রি মুরগি 155 থেকে 160 টাকা, সোনালী মুরগি 280 থেকে 285 টাকা। বাগেরহাট আজকে পোলট্রি মুরগি 155 থেকে 160 টাকা, সোনালী মুরগি 280 থেকে 285 টাকা। সিলেট আজকে পোলট্রি মুরগি 165 টাকা, সোনালী মুরগি 280 থেকে 285 টাকা। অবশ্যই যদি আপনাদের সোনালী গ্রুপের বাচ্চা নাকি অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করে সোনালী গ্রুপের সকল ধরনের বাচ্চা নিতে পারেন। আর যদি দেশি মুরগির বাচ্চা নাকি আর অরিজিনাল মিশরীয় ফার্মের বাচ্চা নাকি নিতে পারেন। ডেইলি প্রাইসে 2 থেকে 3 টাকা কম রাখা হবে ইনশাল্লাহ। আমাদের নিজস্ব ইনকিউবেটরের মাধ্যমে সকল ধরনের সোনালী মুরগির বাচ্চা ফুটিয়ে থাকি। আর আপনাদের যদি বাচ্চা নাকি স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করে বাচ্চা নিতে পারেন। সারা বাংলাদেশে গাড়ির মাধ্যমে বাচ্চা ডেলিভারি দিয়ে থাকি। কিছু টাকা অ্যাডভান্স করলে আর বাচ্চা যেদিন নেবেন সেদিন ফুল পেমেন্ট করলে বাচ্চা পেয়ে যাবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।